বন্ধুরা, তো আজকে আমার মুরগির বয়স দুদিন হয়ে গেল। তো এই যে দেখছো মুরগি দেখে বুঝতে পারছো। তো আজকে আমার যেটা ফার্স্ট কাজ হচ্ছে, তো আমি আগে পেপারটা উঠাবো। তো এই যে যে পেপারগুলো দেখছো স্যাঁতস্যাঁতা হয়ে গেছে। তো আজকে কিন্তু আমার দুই দিন হয়ে গেল মুরগির বয়স। তো এই যে যে পেপারগুলা, এগুলোতে থাকলে কিন্তু মুরগির সমস্যা হবে। আর মুরগিতে মানে মুরগির বাচ্চা পেপারে হাইয়েস্টলি বড় জোর তোমরা চব্বিশ ঘন্টা রাখবে, চব্বিশ ঘন্টার বেশি রাখতে হবে না। তো এই যে দেখো কত সুন্দরভাবে শুয়ে আছে মুরগি। তো গ্যাস বুটারটা দেওয়া ছিল, তো এখানে কিন্তু একটা হিট ছিল। তো এই যে যে তাপটা এখানে পড়ে গ্যাস বুটারের এই যে, তো এই জন্য সবাই কিন্তু এখানেই আছে। দেখো বাকি বোর্ডিংয়ে কিন্তু কেউ নেই, সমস্ত মুরগি কিন্তু মাঝখানটায় থাকে, প্রত্যেকটা বোর্ডিংয়ের মাঝখানে। ওই যে দেখছো ওই বোর্ডিংয়েরও সেম তাই মাঝখানটায় আছে। এই বন্ধুরা, এই যে যে পেপারটা উঠাবা, পেপার উঠানোর টাইমটা হচ্ছে কিন্তু সকালবেলা না, শীতের দিনে শীতকালে। তো পেপারটা উঠাইতে হবে তোমাকে দুপুরবেলা। তো এই যে দেখো দুপুরবেলা, তো আমি কিন্তু সমস্ত ফার্মের লাইট অফ করে দিছি, কারণ এখন ঘরে কিন্তু লাইটের প্রয়োজন পড়ে না, বেকার বেকার মানে কারেন্ট বিল দিয়ে লাভ নেই। তো এখন মুরগিকে আমি পেপারটা উঠাবো, তো এই জন্য লাইট টাইট অফ করে দিছি। মুরগির যথেষ্ট ঘরে আলো আছে। তো আমি এখন পেপারটা উঠাবো। তো এখন দুপুরবেলার টাইম, তো এই টাইমে পেপারটা উঠালে কী হবে, ঘরের যে গ্যাসটা, এই পেপারে কিন্তু একটা গ্যাস হয়ে গেছে। তো এখন কি করবো, এই যে সিলিংটা আছে, তো এরকম করে কিন্তু হালকা করে এই সিলিংটা মাঝখান দিয়ে ফাঁকা করে দিতে হবে, কারণ যে পেপার উঠালে যে একটা গ্যাস আছে পেপারের, এই গ্যাসটা যাতে বেরিয়ে যেতে পারে উপর দিকে। তো এই জন্য আমাকে করতে হবে সিলিংটা ফাঁকা, আগে পেপারটা উঠাই, তারপরে সিলিংটা ফাঁকা করে দেবো। আর এই হচ্ছে দুপুরবেলার নাচারা, দেখো খুব সুন্দরভাবে আছে। আর প্রত্যেকটা বোর্ডিংয়েই একটা জিনিস লক্ষ্য করছো, একটা করে কালো মুরগি আসছে। এই যে দেখো কালো মুরগি আসছে একটা, প্রত্যেক বোর্ডিংয়ে একটা একটা দুটা করে কালো মুরগি আছে। দেখো কালো মুরগিটার গ্রোথ কিন্তু খারাপ না, দেখছো। আর এই বাকি মুরগিগুলোও খারাপ না, দেখো হা করে শ্বাস নিচ্ছে, দেখছো একদম সুন্দরভাবে শুয়ে আছে খাওয়া দাওয়া করে। দেখি গলায় কেমন খাবার, তো এই দেখো গলায় কিন্তু খাবার আছে। তো বন্ধুরা আমি এখন পেপারটা উঠাবো। তো এই যে দেখছো পেপারটা উঠাচ্ছি। আর পেপার ওঠানোর সময় কিন্তু খুবই রিস্ক, যদি নিচে বাচ্চা চলে আসে তো তো কিন্তু চলে যাবে পেপারের সঙ্গে। তো যে বিষয়টা হচ্ছে, পেপার ওঠানোর পরে কিন্তু তোমাকে ভুসিতে তুতি স্প্রে করতে হবে। তো আমি তুতি স্প্রেটা কেন করলাম না, তো আমি কিন্তু পেপার উঠানোর, পেপার বিছানো বাচ্চা আসার আগেই কিন্তু আমি তুতি স্প্রে করে দিয়েছি। তো এই যে দেখো মুরগি কত সুন্দর খেলা করতেছে, খাবার খাচ্ছে, এই যে দেখো ঘোরাফেরা করতেছে, মানে ভুসিতে মজা নিতেছে।
তো এখন কিন্তু খুব সুন্দরভাবে আমি ফিটারগুলো সাজাবো। সাজানোর পরে কিন্তু মুরগিটা দেখো কি সুন্দর এলোমেলো হয়ে দানা খাবে। জল খাবারের পাত্র এসব বসাতে কিন্তু অনেকটা টাইম লেগে গেল আমার। পেপার উঠিয়ে দিলাম। আর এই দেখো এই যে যে কাঠের যে শুকলাটা, তো এটা কিন্তু রেন্ডা মারার যে শুকলাটা, সেই শুকলা দেখো কত সুন্দর হয়েছে। আর নিচে কিন্তু ভুসি আছে, তো এই যে দেখো নিচে ভুসি আছে। তো খুব সুন্দর কিন্তু বোর্ডিং। তো এই ভুসিতে কিন্তু মুরগি এখন খুব সুন্দর খেলা করবে। দেখো দেখছো পেপার উঠিয়ে দেওয়ার পরে কিন্তু সমস্ত মুরগি কিন্তু মজা করতেছে। তো এখন আমি ওই বোর্ডিংটাতে পেপার উঠাবো। তো দেখো পেপার উঠানোর পরে কত সুন্দর লুক আসছে বোর্ডিংটার, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর এই দেখো এটাতে পেপার ওঠানো নাই, কিরকম বিশ্রী লাগতেছে। তো একদম কালো কালো করে ফেলছে পেপার, নোংরা করে ফেলছে। তো আমি এই পেপারটা উঠাবো এখন। এরকম করে করে আমার এই আরো পাঁচটা বোর্ডিং আছে, তো এই পাঁচটা বোর্ডিং উঠাইতে হবে। তো বন্ধুরা আমি পেপার উঠাই, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তারপরে এই যে বন্ধুরা যে দেখছো আমার হাতে যে টায়ারটা আছে, সাইকেলের টায়ার, টায়ার দিয়ে কিন্তু আমি টায়ার ফিটার বানাবো, যে ফিটারে একসাথে পঞ্চাশ ষাট পিস মুরগি একসাথে খাবার খেতে পারবে। তো এটা বানানোর প্রচেষ্টায় যে দেখছো আমার ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। তো এই যে একটা বস্তা নেবে, যে ফিটারের যে বস্তা, সেই বস্তা নিয়ে ভিতরে ঢুকিয়ে দেবে, ঢুকিয়ে দিয়ে এই যে এরকম মোড়ায় মোড়ায় দিয়ে তারপরে টায়ার ফিটারটা বানিয়ে ফেলবে। তো অনেকেই তোমরা কি করে সেলাই করে দাও, অনেকেই পিন মেরে দাও, তো সব কিছু করতে হবে না, এরকম ভাবে করবে, বস্তাটা পরবর্তীতে ভালো থাকবে।
তো বন্ধুরা কাজ করতে করতে কিন্তু আমার সন্ধ্যা হয়ে চলে আসছে। এই যে দেখছো সমস্ত কিন্তু খাবারের পাত্র জলের পাত্র সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিলাম। আর এই দেখো সবগুলো বোর্ডিং কিন্তু পেপার ওঠানোর কাজ কমপ্লিট হয়ে গেছে এখন। এই যে দেখছো প্রত্যেকটা বোর্ডিং এ কিন্তু পেপার ওঠানো কমপ্লিট। পেপার ওঠানো, এই যে টায়ার ফিটার দিয়ে দিছি, তো টায়ার ফিটার দিলে কিন্তু এটা তো ভালো সুন্দর খায়, কারণ এটা তো পেপারে খায় অভ্যাস হয়ে গেছে। তো এখন যদি পেপার উঠিয়ে দেওয়া হলো, তো এই জন্য টায়ার ফিটার দিলাম, তো এটা তো ভালো খাবে। দেখছো সমস্ত বোর্ডিংয়ে কিন্তু পেপার ওঠানো শেষ। বন্ধুরা হয়তো তোমরা জানো বা জানো না, তো আমি যতটুকু বলছি জানি তোমাদের বলছি। এই যে দেখছো প্লেন শিট, এই যে প্লেন শিট এখানকার নিচ থেকে কিন্তু একটা হাওয়া আসে, ঠিক আছে। এই যে এদিকে একটা হাওয়া আসে, ডাইরেক্ট হাওয়া কিন্তু প্লেন শিটে লাগে, তো ভিতরে প্রবেশ করতে পারে না হাওয়াটা। তো এই যে দেখছো, তো আর যেটা বাঁশের বেড়া, সেটা কি হয় আমি বলছি, বাঁশের বেড়াটা যে যদি বাঁশের বা অন্য কিছুর বেড়া হয় তো এইটাতে কি হয়, হাওয়া যায়। তো এই যে দেখছো এটা কিন্তু আমার বাঁশের বেড়া, এই যে যে দেখছো বেড়াগুলো ফাঁকা আছে না, এই ফাঁকগুলোকে দিয়ে কিন্তু হাওয়া আসে। এর জন্য কি করছি আমি, তো এই যে এরকম একটা এসে দিয়ে বন্ধ করে দিচ্ছি। তোমরা যদি পারো এই যে এরকম বস্তা দিয়েও কিন্তু বন্ধ করে দিতে পারো। তো এরকম করে দিলে কি হবে, তো ডাইরেক্ট কিন্তু হাওয়াটা লাগবে না। তো ডাইরেক্ট যদি হাওয়াটা লাগে তো মুরগি কিন্তু সাইডেই থাকে, মুরগি কিন্তু সবসময় বোর্ডিংয়ের দেখো সাইডে সাইডে আছে। তো যদি ডাইরেক্ট হাওয়া লাগে মুরগি কিন্তু নিউমোনিয়া বা সর্দি এসবের চান্স থাকে।
তো তোমরা কি করবে, এরকম বস্তা দিয়ে কৃষি করে দেবে, তাহলে কিন্তু মুরগি খুব সুন্দর শুয়ে থাকবে। এই যে দেখছো খুব সুন্দর মুরগি দেখো শুয়ে আছে। তো আর এখন আমি লাইটগুলো দিয়ে দিলাম, কারণ এখন সন্ধ্যা হয়ে আসছে। আর এই লাল লাইটের কিন্তু একটা হিট আছে, এই হিটে কিন্তু রুমটা কিন্তু পুরো ঘরটা কিন্তু একটা তাপ মেনটেন করে। এই হচ্ছে আমার ফার্মের একটা। তো মিলছি আবার রাত্রে, তো এখন আমি জল দেবো, তো জল দেওয়ার কাজটা করি। তো এই যে দেখো বারোমতি কোম্পানি, আর এই হচ্ছে বাচ্চা পাঁচ তারিখ পাঁচ এক ছাব্বিশ। এই যে দেখো আঠাইশশো দশ পিস বাচ্চা দিছে। তো আঠাইশশো দশ পিসের মধ্যে মর্টালিটি হচ্ছে আজকে হচ্ছে সাত তারিখ, এই যে দেখো দুদিন হয়ে গেল। তো মর্টালিটি হচ্ছে পাঁচ পিস। তো আঠাইশশো পাখির মধ্যে পাঁচ পিস মর্টালিটি, এটা খুবই সাধারণ। তো চার পাঁচ পিস দুর্বল পাখি এমনিতেই আসে, তো আঠাইশশো মুরগির মধ্যে পাঁচ পিস মারা গেছে। তো দেখি নেক্সট দিনগুলো কেমন যায়। তো আশা করি তেমন মর্টালিটি হবে না। তো চেষ্টা করব ভালোভাবে রেজাল্ট করার জন্য। এই হচ্ছে আমার ফার্মের নাজারা দেখো। তো আজকে পেপার টেপার উঠিয়ে দিলাম। সো কত সুন্দরভাবে মুরগি খাওয়া দাওয়া করতেছে। এই যে দেখো, এটা হচ্ছে মেন স্বপ্ন। দেখতে পাচ্ছ কত কিউট মুরগি। তো এইগুলোই আমার স্বপ্ন, ছোট স্বপ্ন নিয়ে কাজ করব। তো ভবিষ্যতে যদি কিছু করতে পারি। তো চলো ওই যে বন্ধুরা, তো দেখছো এখন আমি শুয়ে পড়ছি, কারণ আমি এখন বর্তমান রেস্টে আছি। আর ব্যাপারটা হচ্ছে গিয়ে যে রাত্রেবেলা আমার মোটামুটি তিন চারবার উঠতে হয়। তো কি জন্য উঠতে হয়, যে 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 গ্যাস বুটারগুলো আছে, ওই যে দেখছো বোর্ডিং এর যে গ্যাস বুটারটা আছে, সেই গ্যাস বুটারটা আমাকে অন করতে হয়। তো আমি কিন্তু মোটামুটি এই মোটামুটি নয়টার দিকে অন করবো আজকে। তো দুই দিন কিন্তু মোটামুটি ছয়টা পাঁচটা এরকম টাইমে অন করছি। তো আজকে কিন্তু একটু টাইম আস্তে আস্তে কমাবো। কিন্তু কেন কমাবো, তো নাহলে কিন্তু আমার গ্যাস পুরো মানে শেষ হয়ে যাবে যদি বেশিক্ষণ দিই, অত হিটের প্রয়োজন পড়ে না। তো ওই যে সন্ধ্যার যে ওয়েদারটা, এই সময় কিন্তু অত গ্যাস মানে সেরকম ঠান্ডা নেই, তো ওরকম গ্যাস পড়তে হবে না, আমাকে হিট দিতে হবে না। তো যে বাল্বগুলা জল লাগানো আছে, এই বাল্বের আলোতেই যে হিট, এই হিটেই হয়ে যায়। তো আমি এখন কি করব, ঘুমাবো। আমি এখন আটটা নয়টা বাজে এখন, তো এটা আমি ঘুমাবো। তো আমি মোটামুটি বারোটার দিকে উঠবো, মানে অ্যালার্ম দিয়ে রাখবো। তো বারোটার দিকে উঠে আমি গ্যাসগুলোকে অন করবো। তো এই জন্য আবার মোটামুটি তিনটের দিকে তাড়াইয়া দিতে হবে, আবার মোটামুটি ভোরবেলা একটু জাগনা থাকতে হবে। কারণটা কেন, এই তিন চারটা দিন একটু যদি জাগনা থাকি তো মুরগিটা কিন্তু ওই টাইমে কিন্তু হার্ডলি হওয়ার একটা চান্স থাকে। তো গ্যাস বোটারের নিচে কিন্তু দেখো ওই যে এরকমভাবে দাঁড়া দাঁড়া পাক হয়, তো এরকমভাবে থাকলে কিন্তু মুরগি কিন্তু খারাপ হয়ে যাবে। তো এই যে দেখো এখন কিন্তু সন্ধ্যা, কোনো হিট টিট দেওয়া নেই, যে লাইটের যে আলো সেই আলোতেই দেখো মুরগি কত সুন্দরভাবে শুয়ে আছে। দেখছো মুরগি কিন্তু এলোমেলো হয়ে আছে।
তো এই হচ্ছে ফার্মের নাজারা। আর এই যে দেখো এই বোর্ডিংটাতেও মুরগি এলোমেলো হয়ে আছে, মানে ঘরের তাপ মেনটেনটা ঠিক আছে। তো আমাকে এখন কাজ করতে হবে, আমি একটু রেস্ট করবো, ঘুমাবো, তারপরে আমি বারোটার দিকে গ্যাস বোটারটা লাগাবো, তো খাবো। একটা ফার্মার কতটা চাপ হতে পারে। এই যে ছোট্ট ছোট্ট মুরগিগুলা, এই মুরগিটা পঞ্চাশ গ্রাম ওজনের দিয়ে গেছে। তো এটাকে আমার দুই কিলো পাঁচশো গ্রাম বানাইতে গেলে তো আমার কীরকম মেহনতটা করতে হবে, চল্লিশটা দিন আমার যুদ্ধ করতে হবে এদের সাথে। তো চলো গুড নাইট। আর বন্ধুরা আরেকটা বিষয়, তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে এরকম ভিডিও দেখার জন্য পাশে থাকে। Good night.